হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আজকে খুব সুন্দর একটি কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি গজ কাপড়?
আসসালামু আলাইকুম আপু, এগুলো হলো জর্জেট কাপড়, চায়না জর্জেট আছে, ইন্ডিয়ান জর্জেটও আছে। সাড়ে তিন হাত বড় আছে, আড়াই হাত বড় আছে, ঠিক আছে? দেখেন এগুলো অল্প অল্প করে আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, দশ গজ পনেরো গজ।
আচ্ছা, জর্জেটের উপর প্রিন্ট করা। এগুলো কি জর্জেট হবে ভাইয়া?
আপু এটা হলো আপনি হলো চায়না শিফন জর্জেট, ঠিক আছে?
আচ্ছা, এগুলো বহর কি সাড়ে তিন হাত হবে?
জি, এগুলো ফুল সাড়ে তিন হাত বহর। এই যে দেখেন ফুল বহর, এটা পিনগুলো দেখেন একদম সুন্দর।
আচ্ছা, এখানে সাড়ে তিন হাত আছে, আড়াই হাত আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন, প্রচুর কালেকশন আছে।
আচ্ছা চলেন প্রথমে আমরা আপনাদেরকে আড়াই হাত বহরেগুলো দেখে দিই। এগুলোতে জামা কামিজ ওড়না সব করতে পারবেন।
দেখেন এটা কত সুন্দর একটা কালেকশন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই একশো পঞ্চাশ টাকা, তাই না ভাইয়া? এই ভিডিও থেকে আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন। কম দামের মধ্যে সেরা মানের একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে এখানে আপনি চন্ডি পেয়ে দিচ্ছেন, এগুলো
এগুলো ভাই সবগুলো কি দাম সেম থাকবে না আলাদা?
সেম থাকবে, সেম থাকবে। এগুলো বিক্রি হয় চন্ডি প্রিন্ট আপনি দুইশো বিশ টাকা থেকে দুইশো দশ টাকা, দুশো টাকা গজ বিক্রি হয়। কিন্তু আজকের ভিডিওতে সব সেম দাম, অল্প দাম থাকবে, ঠিক আছে? আমরা দামটা বলে দিব। এগুলো গজ থাকবে মাত্র একশো চল্লিশ টাকা গজ।
অনলি একশো চল্লিশ,
জি, অফার প্রাইস অল্প অল্প আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
মাত্র একশো চল্লিশ টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে, তাই কেউ মিস করবেন না।
এই যেটা দেখেন কত সুন্দর প্রিন্ট, এগুলো প্রত্যেকটা প্রিন্টগুলো বাছাইকৃত প্রিন্ট, ঠিক আছে? এই যে দেখেন দুশো টাকা গজের চন্ডি প্রিন্ট। এই যে দেখেন এটাও আপনি পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই ইউনিক।
এই যেগুলো সাড়ে তিন হাত বড় জর্জেট দেখেন, এটাও পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা গজ।
অনলি একশো চল্লিশ।
হ্যাঁ,
ব্ল্যাক এবং হোয়াইটের একটা দারুণ কম্বিনেশন থাকছে।
এগুলো জামা টপস কাপ্তান সব করতে পারবেন।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট পাঠাবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো বোরকা থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। যারা গরমের আরাম চাচ্ছেন তারা এগুলো পরতে পারেন।
সব কিছুই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন, তাই কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো অল্প আছে, দ্রুত অর্ডার করেন। এই যে এই কাপড়টা দেখেন, এটা আপনার হলো অরিজিনাল সীমার জর্জেট, সীমার জর্জেট প্রিন্ট করা, ঠিক আছে? সীমার, এটাও পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকা। এটা আড়াইশো টাকা, দুশো টাকা গজের কাপড়। এই যে এটা দেখেন georgette, chiffon georgette, China multi print করা, বিভিন্ন ধরনের রং দিয়ে প্রিন্টটা করা, ঠিক আছে?
এগুলো সবগুলোই একশো চল্লিশ টাকা পার গজ।
হ্যাঁ, যা আছে দেড়শো টাকা।
আর ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনারা একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য এখানে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই দেখেন, এটা হলো ফৌরা ডিজাইন, ঠিক আছে, মাল্টি কালার দিয়ে ফৌরা করা।
কালারটা অনেক সুন্দর। এগুলো দিয়ে তো সবই হবে ভাইয়া, তাই না?
জি, যে কোনো যে কোনো শাড়ি, জামা, গাউন করতে পারবেন।
যার যেটা ইচ্ছা সবকিছু সবকিছুই আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জটাও কিন্তু সেম, সারা বাংলাদেশে একশো পঞ্চাশ।
দেখেন, এটাও সাড়ে তিন হাত বহর।
এটাও সাড়ে তিন হাত বহর।
এগুলো দিয়ে আপনি কোটি, বোরকা, কামিজ, যে কোনো টপস, কাপ্তান থেকে শুরু করে দেয়।
টপস, কাপ্তান সবই তৈরি করতে পারবেন।
কাপ্তান করলেও অস্থির লাগবে। আড়াই গজে কাপ্তান মাত্র একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পার গজ। আর আছে ভাইয়া, এই যেগুলো অল্প অল্প আছে দেখেন, পুরাটাই নিয়ে নিতে হবে।
হ্যাঁ, আরো আছে, এগুলো দুই গজ দেড় গজ আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে।
এই কালারটা অনেক সুন্দর, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
মাল্টি মাল্টি
এটা একদমই আনকমন একটা কালার। এই যে দেখেন, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যার যেটা লাগবে। এই দেখেন, ঝিরি ঝিরি বল পেন, সাদার মধ্যে কালো, ব্লুর মধ্যে ইয়েলো,
এই যে এটাও বল প্রিন্ট
লাস্ট কালেকশন।
লাস্ট, কত সুন্দর। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।